বিনা তেলে ব্রেকফাস্টে বা ডিনারে দারুণ কিছু স্বাস্থ্যকর কিন্তু মুখরোচক রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো তো একেবারেই সহজ আর খেতে ভীষণ ভালো হয়। বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়বে না। তো চলুন দারুণ স্বাদের রেসিপিটা বানানো শুরু করা যাক। আর এই রেসিপি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল নিয়েছি। এবার আমি জলটা গরম করে নেব আর তার মধ্যে দিয়ে দেবো দুশো গ্রামের মতন সুইট কর্ন। সুইট কর্ন আপনারা সবজির দোকানে খুব সহজে পেয়ে যাবেন, আর না হলে সুপার মার্কেটেও খুব সহজেই পেয়ে যাবেন। খুব ভালো করে কর্নগুলোকে সেদ্ধ করতে হবে। তিন থেকে চার মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে সুইট কর্নগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। আপনারা দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, বেশ লাল লাল হয়ে গেছে, কালারটা ডিপ কালার হয়ে গেছে। এখন সেদ্ধ করে নেওয়া সুইট কর্নগুলোকে তুলে নিতে হবে। সমস্ত সুইট কর্নগুলোকে তুলে নিচ্ছি। আর এই রেসিপিটা খেতে এতটাই ভালো হয়, ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। সমস্ত সুইট কর্ন মানে সেদ্ধ যে সুইট কর্ন ছিল সেগুলোকে তুলে নিয়েছিলাম। এবার একটা ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে আমি হাফ চামচের মতন বাটার দিয়ে দিলাম। বাটারটাকে ভালো করে ফ্রাইং প্যানের চারিদিকে ছড়িয়ে দিলাম যাতে আটকে না যায়। এবার আমি দিয়ে দিলাম দুশো গ্রাম পনির। ফ্লেমটা মিডিয়ামেই আছে। পনিরটাকে উল্টে পাল্টে দুদিকই হালকা লাল করে ভাজতে হবে। এখানে আমি দুশো গ্রাম সুইটকর্ন নিয়েছিলাম, তাই দুশো গ্রামের মতন নিয়েছি পনির। কমও বেশি করতে পারেন আপনারা, তাহলে পনিরটা কমও দিতে পারেন বা বেশি করেও দিতে পারেন। এবার পনিরটাকে দুদিকে এইভাবে উল্টে পাল্টে হালকা লাল করে ভাজতে হবে। যখন দুদিক এইভাবে হালকা লাল করে ভাজা হয়ে যাবে, তারপরে পনিরটাকে এরকমই ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। হাতাটা নিয়ে এইভাবেই কিন্তু টুকরো করে কেটে নিতে হবে। আপনারা চাইলে পনিরটাকে ভেজে তুলে চৌকো পিসে কাটতে পারেন, আর না হলে হাতা দিয়ে এইভাবেও ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে পারেন। এতে দেখতেও কিন্তু বেশ ভালো লাগবে। আর পনিরটা এইভাবে হালকা করে ভেজে নিলে খেতে ভালো লাগে। এখন কিন্তু ফ্লেমটা একেবারেই লোতে করে দিতে হবে, না হলে কিন্তু পনিরের টুকরোগুলো পুড়ে যেতে পারে। তাই লো ফ্লেমে পনিরটাকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি, তারপর আমি আপনাদের দেখাচ্ছি। সমস্ত পনিরটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম। এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ, আর আমি দিয়ে দিলাম হাফ চামচের মতন গ্রেট করা রসুন। এবার কুচনো পেঁয়াজ ও গ্রেট করা রসুনটা পনিরের টুকরোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেলে এইভাবে দু তিন মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, যাতে কুচনো পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যায়। যখন কুচনো পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে আসবে, মানে কাঁচা গন্ধটা চলে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু লঙ্কার গুঁড়ো, এতে কালারটা ভালো আসবে। আর দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ, চা চামচের তিন ভাগের এক ভাগ লবণ দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন পিৎজা সস। আপনারা চাইলে টমেটো কেচাপও দিতে পারেন, তবে পিৎজা সসটা দিলে এর স্বাদ কিন্তু অনেকটাই বেশি আসে। এবার অল্প একটু গোলমরিচের গুঁড়ো ভালো করে ছড়িয়ে দিচ্ছি।
আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন, আর না হলে গোলমরিচের গুঁড়োও দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি মিক্স হার্বস। এবার সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত কিছু ভালো করে মিশে যায় আর মশলার সঙ্গে পনিরের টুকরোগুলো যাতে একটু একটু ভাজা ভাজা হয়ে যায়। মশলার সঙ্গে ভাজা হলে এটা খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটা একেবারেই বানানো সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খেতে ভালোবাসবে আর যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এখন সেদ্ধ করা সুইট কর্নটা দিয়ে দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে এক মিনিট নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের এই মুখরোচক ও স্বাস্থ্যকর রেসিপি। এক মিনিট নাড়াচাড়া করে নিয়েছিলাম, এবার ফ্লেমটা অফ করে দিলাম। দারুণ স্বাদের রেসিপিটা একেবারেই রেডি। এবার একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে নিতে হবে। আর এই রেসিপি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর এই স্বাস্থ্যকর রেসিপিটা দেখতে যত না ভালো হয়, খেতে তার থেকে অনেক বেশি ভালো হয়। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।